হচ্ছে স্কুল পরিদর্শককে মার শিক্ষক শিক্ষাকর্মীদের। ফোন ব্যবহার করায় প্রতিবাদ করেন পরিদর্শক। আর মাধ্যমিক চলাকালীন ফোন ব্যবহারের অভিযোগ, ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া গেছে, ঠিক কি ঘটেছে?
দেখো, স্কুলে মাধ্যমিক পরীক্ষা পরিদর্শনে গিয়ে শিক্ষকদের হাতে প্রহৃত হলেন স্কুল পরিদর্শক। jamalpur পূর্বচক্রের এসআই প্রশান্ত কবিরাজ এদিন মাধ্যমিক পরীক্ষা পরিদর্শনে যান আঝাপুর উচ্চ মাধ্যমিক স্কুলে এবং সেখানে দেখেন তিনি যে শিক্ষাকর্মী এবং শিক্ষকরা মোবাইল ফোন ব্যবহার করছে। এমনকি স্ট্রং রুমে সেখানে এক গ্রুপ সির ফোন বেজে উঠলে তিনি তা বাজেয়াপ্ত করেন এবং অন্য শিক্ষকদের তল্লাশি নেবার ইচ্ছা প্রকাশ করেন। এরপরই একদল শিক্ষক তাকে বেধড়ক মারধর করে, ওই মোবাইল ছিনিয়ে নেয় এবং তাকে দীর্ঘক্ষণ আটকে রাখে। এরপর তিনি
বেশ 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 শরদিন্দু।